আমাদের তেল বাজারে মূল মূলত চারটা কোম্পানি সরবরাহ কাজ কাজ কার্যক্রম পরিচালিত করে, বসুন্ধরা, সিটি, মেঘনা এবং টিকে গ্রুপ। আপনারা দেখবেন যে তেলের বাজারে আমাদের এই মুহূর্তে তেলের কনজামশন প্রায় সিক্সটি পার্সেন্ট হচ্ছে পাম অয়েল। এটা সরকার নির্ধারিত মূল্য থেকে আরও বিশ পঁচিশ টাকা কমে বিক্রি হচ্ছে, সেখানে কোনো সরবরাহের ঘাটতি নেই। সয়াবিন কেন্দ্রিক একটা সরবরাহ ঘাটতি রয়েছে বাজারে, যেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই এবং আমরা আশা করছি আজকে থেকে এটা সরবরাহ ব্যবস্থা উন্নতি হচ্ছে। আমরা প্রতিষ্ঠানগুলোর সাথে মানে কাজ করছি, আমাদের ভোক্তা অধিকার, আমাদের ট্যারিফ কমিশন এবং আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয়, ওনারা অ্যাক্টিভ যোগাযোগ রেখেছেন এই কোম্পানিগুলোর সাথে। আশা করা যায় যে আজকাল থেকেই আল্লাহর রহমতে সরবরাহ ব্যবস্থায় উন্নতি ঘটবে এবং সয়াবিনের যে যে আপৎকালীন যে সরবরাহের যে সামান্য একটা পার্থক্য রয়েছে বা কিছুটা পার্থক্য রয়েছে, সামান্য না, কিছুটা পার্থক্য রয়েছে, এই পার্থক্যটা ইনশাল্লাহ আগামী দুই তিন দিনের মধ্যেই মিটে যাবে
স্যার, পাইকারি এবং খুচরা বিক্রেতারা মনে করছেন যে দাম বাড়ানোর একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, তারা হয়তো চাচ্ছে যারা হচ্ছে,
নিশ্চয়ই, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা সেই জায়গাটা সেইটা ঘটতে দিতে চাই না।
সেক্ষেত্রে কি স্যার বাড়ার সম্ভাবনা?
আমাদের পরিশ্রমের উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা দাম বাড়াতে দিতে চাই না। দুঃখজনকভাবে তারপরও দাম বেড়েছে, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা আশা করি যে এই ব্যবস্থাটা, দাম যেরকম সয়াবিনে বেড়েছে, আবার পঁচিশ টাকা সরকার নির্ধারিত মূল্য থেকে কম দামে পাম অয়েল বিক্রি হচ্ছে, সো দাম বেড়েছেও দাম কমেছেও। আমরা আশা করছি সয়াবিনের দামটাও কমে আসবে। আমাদের যোগাযোগ সদা সর্বস্বই হচ্ছে।
লেবু এবং বেগুন, লেবু এবং বেগুন দ্বিগুণ দাম বেড়ে গেছে।
আপনারা যদি এই মুহূর্তে তো চাহিদার একটা, যখনই কোনো জিনিসের চাহিদা হয় তখন একটা প্রেশারের কারণে দাম বেড়েছে। তবে কিছু কিছু ধরনের লেবু লেবুর দাম বেড়েছে, কিছু ধরনের লেবুর দাম স্থিতিশীল আছে। সো জেনারেলি শুধু যেটার দাম অনেক বেশি বেড়েছে ওইটার রেফারেন্স দেওয়া বা ওইটার বুনিয়াদে কথা বলাটা মেবি সবসময় রাইট না। এটা ভোক্তাদেরকে একটা রং ইনফরমেশন দেয়। আপনাদের সেই ব্যাপারেও একটুখানি সতর্কতা থাকা জরুরি বলে আমার মনে হয়।
স্যার, আমার সহকর্মীর প্রশ্নটা যদি আপনাকে আমি আমি বুঝে ফেলি স্যার, সর্বশেষ যেটা বলছিলেন যে পাইকারি এবং খুচরা বিক্রেতাদের অভিযোগ যে তাদের কাছে শুধু মনিটরিং করা হয়, কিন্তু যারা মিলগেট পর্যায়ে বা যারা রপ্তানিকারী প্রতিষ্ঠান রয়েছে সেই জায়গাগুলোতে যাওয়া হচ্ছে না।
আমার মনে হয় এখন আমাদের
সরবরাহকারী, বিশেষ করে বড় ডিলার, ডিলাররা মজুত করে রাখছে, এরকম একটা অভিযোগ পাওয়া যাচ্ছে।
আপনার না না এই ধারণাটা সঠিক নয়। ফ্যাক্টরিগুলোর যারা এমডি তাদের সাথে আমার ব্যক্তিগতভাবে মিটিং হয়, সচিব মহোদয়ের মিটিং হয়, ট্যারিফ কমিশনের চেয়ারম্যান সাহেবের মিটিং হয়। সো don't think যে আমরা
স্যার, তারপরেও কেন স্বাভাবিক হচ্ছে না স্যার?
যে বাস্তবতাগুলো আছে সব কিছু তো মিটিংয়ে শেষ করা যায় না, যেগুলো যেগুলোর বাস্তবতা আছে
মাননীয় উপদেষ্টা, খুচরা বিক্রেতাদের একটা অভিযোগ আছে যে প্রত্যেকটা এলাকায় কোনো না কোনো ডিলার আসলে এই পণ্যটা সরবরাহ করে। অনেক সময় দেখা যাচ্ছে ডিলাররাই আসলে অবৈধ মজুত রাখছে।
নিঃসন্দেহে
মহাখালীতেও আমরা এরকম একটা ঘটনা দেখেছি। সেই সেই ক্ষেত্রে আসলে এই সাপ্লাই চেইনের ডিলারদেরকে আপনারা নজরদারি
আমাদের সরবরাহ ব্যবস্থায় দেখেন ভেরি সিম্পল।
আমি একটু ইয়ে করি, স্যারকে সাহায্য করি। যেমন কালকে যখন আমরা কারণ বাজারে গিয়েছি, পরশু গিয়েছি, সেখানে খুচরা বিক্রি খুচরা বিক্রেতাদের কাছে স্যার মজুদ দেখেছি এবং তাদের লুকানো তেল দেখেছি। ফলে খুচরা বিক্রেতাদের অভিযোগ করে আপনি যেটা বললেন, আমার মনে হয় এটা নিয়ে ভাববার অবকাশ আছে। আবার কালকে, হ্যাঁ ঢালাওভাবে এটা বলার সুযোগ নেই। আবার কালকে আমরা পাইকারদের কাছেও গিয়েছি, পাইকারদের কাছে গিয়ে পাইকার অভিযান চালিয়েছি, ওদের দেখেছি পাইকার না, সেটা আমরা এখন আপনি বললেন, আমরা অবশ্যই দেখব।
ওরা তাইলে
না না, এটা বলছি তো এখন শুনলাম, কিন্তু কালকে যখন দোকানে গেলাম এটা আমরা দেখি নাই, এই অভিযোগটা কেউ কর বলেন।
আপনারা এই পিছনের দোকান থেকে, এই যে দোকান থেকে আমি বের হলাম, তার কাছে আধা লিটারের তেলের বোতল ছয় দিন আগের স্টক, সে বলছে ছয় দিন ধরে বিক্রি হয়নি। তো এখন যদি মনে করেন কোনো একটা পার্টিকুলার পাঁচ লিটার পাওয়া যাচ্ছে না অথবা দুই লিটার পাওয়া যাচ্ছে না, এইটাকে নিয়ে যদি একটা জেনারেল ক্রাইসিস বিল্ড করেন তাহলে হয় কি, মানে এই কারণে একটা অযাচিত পরিমাণ মানে একটা হতাশার রূপান্তর হয়। তো আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব, সরবরাহ ব্যবস্থায় যে ঘাটতিটা আছে আশা করা যায় আজ থেকে ইনশাল্লাহ অবস্থার উন্নতি হবে। এবং কিছু কিছু কোম্পানি আমি জানি তারা আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে সরাসরি নিজেরাও ট্রাক সেল করছে, মানে ভর্তুকি মূল্যে না, আমরা যেটা টিসিবির আন্ডারে ভর্তুকি মূল্যে করি, তারা বাজার মূল্যে ট্রাকে মাল বিক্রি করছে। ওটাও নিশ্চয়ই আপনারা এখানে কিছু কিছু মিডিয়াও কাভার করেছেন, সেগুলো নিয়ে কাভার করেন যে বাজারে চাহিদাকে সরবরাহ ব্যবস্থাকে সহজ করার জন্য মানে কোম্পানি কর্তৃক বাজারে পণ্য বিক্রি করছে। কারণ আমরা তাদের সাথে এঙ্গেজ হচ্ছি, একসাথে সংযুক্ত থেকে বাজার ব্যবস্থাকে শুধু তেল কেন্দ্রিক না, আমাদেরকে তো শুধু তেল কেন্দ্রিক নিয়ে চিন্তা করলে হয় না, আমাদেরকে সামগ্রিকভাবে বাজার ব্যবস্থাপনা নিয়ে চিন্তা করতে হয় এবং সকল কিছু নিয়ে চিন্তা করে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা বরকত দিচ্ছেন। আশা করি এই তেলের সংকটটাও সহসা মিটে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এছাড়া।